আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আমরা তো অনেকে অনেক নাস্তা তৈরি করে থাকি। আমি অনেকের নাস্তার ভিডিওগুলো দেখি। দেখুন দর্শক, আমরা যে রেসিপিগুলো খাবো সেগুলো যেন আমাদের স্বাস্থ্যের জন্য একটু ভালো হয়। আমরা অনেকে নাস্তা তৈরি করি, প্রথমে নাস্তার উপকরণগুলো ভেজে নিই তেলে অনেকক্ষণ ধরে। যাদের তেল খাওয়া নিষেধ তারা কিন্তু ওগুলো খেলে ওদের ডাবল তেল খাওয়া হয়, ভিতরেও তেল থাকে নাস্তার পুরের ভিতরে, আবার ভাজতেও তেল লাগে। তাই দেখুন, আজ আমি যেন শুধু ভিতরে তেল থাকবে না, বাইরে ভাজা হবে তেলটা দিয়ে, এমন করে সহজ একটা নাস্তা রেসিপি করব সকালবেলা খাওয়ার জন্য অথবা বিকেলবেলা অথবা যখনই আপনি খান, ভাত না খেয়েও আপনি এটা খেলে আপনার পুষ্টির চাহিদা মিটে যাবে। দেখুন দর্শক, আমি এখানে নাস্তাটা কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। এখানে দেখুন, আমি যে টমেটো নিয়েছি, টমেটোর সাথে লবণ দিয়ে দিয়েছি, যেখানে লবণ দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি। কাঁচামরিচ দিলে ভালো হতো, ঘরে কাঁচামরিচ নেই আর দিতে পারলাম না। দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। এখানে দেখুন আটা নিয়েছি, এক কাপ পরিমাণ আটা নিয়েছি, একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে দেখুন রাঁধুনির পাঁচফোড়নের গুঁড়া আছে, এটা হলো গুঁড়া। এখান থেকে আমি এই যে গুঁড়াটা দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে, টমেটোর সাথে অ্যাড করে দিলাম। এখন দেখুন দর্শক, এখানে আমি এই যে বেকিং সোডা নিয়েছি, একটু বেকিং সোডা ব্যবহার করব অল্প পরিমাণে। এটা দিলে আপনার নাস্তাটা একটু মচমচে হবে, ভালো লাগবে খেতে। এখন দেখুন দর্শক, আমি এই যে আমার টমেটোর উপাদানগুলো কষলে মাখিয়ে নিব। এটা একটু হাতে ভালো করে কষলে এমন করে একটু পেঁয়াজগুলো ছাড়া ছাড়া হবে, টমেটোটা একটু ভেঙে সফট হয়ে যাবে, মশলাগুলো মিশে যাবে। তারপরে লবণ, হলুদ, পেঁয়াজ সব কিছু। আমি একটু পেঁয়াজটা কুচি করি নাই, একটু বড় রেখেছি, কারণ এটা চিবিয়ে খেতে টেস্ট লাগবে আপনার রেসিপির সাথে।
এরকম ভালো করে একটু টমেটোটা ভেঙে সফট করে নেবেন। আবার একদম ছোট করি নেই টমেটোগুলো, দেখুন এই যে পেঁয়াজ টমেটো একটু আস্তে আস্তে একটু বড় করে দিয়েছি, যেখানে থাকে আপনার কামড়ে খেতে একটু ভালো লাগবে। মাখা হয়ে গিয়েছে। এখন দেখুন দর্শক, আমি এটা ডিমের সাথে ঢেলে দিচ্ছি। আমি আবার ডিম বেশি পছন্দ করি না, তারপরে ভাবলাম ডিমটা দিলে একটু সফট হবে, এই জন্য দিয়েছি। ডিম না দিয়েও আপনি এটা করতে পারবেন। এটা এখন আমি ডিমের সাথে মাখিয়ে নিব। ডিমটা ভালো করে মাখিয়ে নেবেন যাতে সাদা আর কুসুমটা ভালো করে চতুর্দিকে ছড়িয়ে যায়। মাখানো হয়ে গিয়েছে। এখন দেখুন দর্শক, আমি এতে আমার এই যে আটা রেখেছি, আটাটা অ্যাড করে দিচ্ছি এর সাথে। এই ধরনের সহজে আপনি নাস্তার জন্য উপকরণ তৈরি করে আপনি এটা ক্যাপসিকাম দিয়ে করতে পারেন, যে কোনো সবজি কুচি কুচি করে কেটে দিয়ে করতে পারেন। এটা সহজে হয়ে যায়, আবার আপনার এটার ভিতরে তেল থাকে না। এখন দেখুন দর্শক, আমি এতে একটু এই যে কুসুম গরম পানি নিয়েছি, এটা কিন্তু ঠান্ডা না, কুসুম গরম পানি, কুসুম কুসুম ঢেলে দিচ্ছি, মেখে নিব। এতে বেকিং সোডাও আছে, এটা এখন মাখানো হচ্ছে সুন্দর করে। পানি আরেকটু দিতে হবে। পানি দিয়ে আপনি এটা একটু নরম করে ফেলতে হবে। এতে হলুদও আছে, একটু মরিচের গুঁড়া আছে, বেকিং সোডা আছে, লবণ, ডিম, পেঁয়াজ, টমেটো। দেখুন মাখানো প্রায় হয়ে গেছে, আরেকটু মাখাবো।
মাখানো হয়ে গিয়েছে দর্শক, আর মাখাবো না। আমি এখন এখানে ডাইনিং টেবিলে বসে কাজটা করলাম, রান্নাঘরে চলে যাচ্ছি উপাদানটা নিয়ে। চলে যাচ্ছি রান্নাঘরে। চলে আসলাম দর্শক রান্নাঘরে। হাতটা একটু ধুয়ে নিচ্ছি। এই রেসিপিটা আপনি যদি মিষ্টি নাস্তা পছন্দ করেন তাহলে চিনি দিয়ে করতে পারেন সাথে, আর ঝাল পছন্দ করলে ঝাল করে করবেন। দেখুন চুলায় হাঁড়ি দিয়ে দিয়েছি, হাঁড়িটা একটু গরম করে নিতে হবে। আপনার এটা একটা সহজ, রুটি বানাতে তো অনেক কষ্ট হয়, তারপরে ওই যে ভিতরে পুর দিয়ে যে নাস্তাগুলো ওগুলোর জন্য অনেক কষ্ট হয়। এটা সহজে হয়ে যায়, অল্প সময় হয়ে যায়, আবার খেতেও টেস্ট, হেলদি একটা নাস্তা। আপনি এটা সস দিয়ে খেতে পারেন অথবা খালিও খেতে পারেন। এটাতে টমেটো আছে, মরিচ আছে, সব কিছু আছে, খালিও চিড়ে চিড়ে খেয়ে ফেলতে পারেন, ডাল দিয়ে খেতে পারেন, আবার সবজি দিয়েও খেতে পারেন। যেভাবে আপনার ইচ্ছা হয় সেভাবে খেতে পারেন, মাংস তরকারি দিয়ে খেতে পারবেন। প্রিয় দর্শক দেখুন তেল দিয়ে দিচ্ছি, হাঁড়িটা গরম হয়ে গিয়েছে। তেল তেলটা একটু গরম হয়ে আসুক, তারপর আমি এটা দিয়ে দিব। প্রিয় দর্শক তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন এটা দিয়ে দিব। দেখুন এ পর্যায়ে চুলাটা একটু কমিয়ে দিচ্ছি। দেখুন একটা চামচ ব্যবহার করছি আমি, এটা বাটি থেকে কাট করে দিতে পারতাম, চামচ ব্যবহার করছি। এটা দুইবারে ব্যবহার, দুইবার করব তো। দেখুন দিয়ে দিয়েছি। এটা খুব সুন্দর একটা নাস্তা, খেতেও টেস্ট হয়, আবার হেলদি ভেজিটেবলস আছে, এগ আছে। এখন আমি এটা উল্টে দিব। দেখুন এটা একদম ফুলে গিয়েছে কেকের মতো। চামচটা ধুয়েছি তো পানি আছে। নেড়ে দিলাম, দেখুন কি নাইস হয়েছে। খেতেও এটা আপনার দুর্দান্ত টেস্ট হবে। আর চিনি ইউজ করলে আপনার এটা মিষ্টি নাস্তা হয়ে যাবে। এটা আস্তে আস্তে ভেজে নেবেন, তাহলে ভিতর থেকে টমেটো পেঁয়াজগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। উল্টে দিচ্ছি আবার, দেখুন কি নাইস হয়েছে। অল্প তেলের ভিতরে আমার কাজটা হয়ে যাচ্ছে। এমন একটা নাস্তা খেলে আপনারা সকালে কিছু খেতে হবে না, আপনি পানি খেয়ে নেবেন সাথে। খুব সহজে একটা নাস্তা তৈরি করে নিচ্ছি আমি।
প্রিয় দর্শক, আমরা যাই খাই যাই করি, আমাদের মেইন উদ্দেশ্য হলো আল্লাহর আরাধনা করা, আল্লাহর সন্তুষ্টি। হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে আমার নাস্তা রেসিপিটি। টমেটো, ডিম, পেঁয়াজ, গুঁড়া মশলা, হলুদ সব কিছু মিশিয়ে তৈরি করে নিয়েছে। দেখুন কি নাইস হয়েছে। এটা আপনি মাংস ঝোল দিয়ে খেতে পারবেন, সস দিয়ে খেতে পারবেন, খালি খেতে পারবেন, ডাল দিয়ে খেতে পারবেন। রেখে দিচ্ছি, আরেকটা ভেজে নিচ্ছি। দেখুন রুটি বানাতে অনেক সময় লাগে, রুটিটা আমার একদম খুব বিরক্ত লাগে। একবার চুলায় আটা মাখাতে হয় গরম করে, তারপরে আবার হাত দিয়ে মাখাতে হয়, তারপরে বেলতে হয়, আবার সেঁকতে হয়। আমি অধিকাংশ সময় আটা দিয়ে এভাবে বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করে খাই যখন আমার ইচ্ছা হয়। রুটি তেমন করা হয় না, খুবই কম। রান্নাঘরে গরম ফিল হয়, যে গরম পড়ছে, গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আল্লাহর কি রহমত, বৃষ্টি বৃষ্টি মানুষ চাচ্ছিল, বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু প্রকৃতি থেকে ঠান্ডা কমেনি। অল্প করে একটু বাড়িয়ে দিচ্ছি, সামান্য একটু। এই যে দেখুন অল্প করে দিয়েছি চুলার। আল্লাহ তো আমাদেরকে সৃষ্টি করছেন, সৃষ্টি করে পৃথিবীতে ছেড়ে দিয়েছেন। এখানে আমাদেরকে এখন আর নাড়বো না, নাড়লে আমার ভিতরে নিচের যে কাঁচা অংশটা আছে সেটা ছড়াই যাবে। তাই এখানে একটু গরম করে নিবেন যেদিকে পড়ে। পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করে আনন্দ করার জন্য ছেড়ে দেয় নাই, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পরীক্ষা করার জন্য ছেড়ে দিয়েছেন, আল্লাহকে ডাকার জন্য। আমাদেরকে সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর আরাধনা করা, আল্লাহকে ডাকা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যেন আমরা পৃথিবী থেকে যেতে পারি। আমরা অনেকে খাওয়া দাওয়া নিয়ে এত ব্যস্ত হই যে কি খাবো কি খাবো, তারপরে কি খাবো, রান্না তরকারি কি হবে, আজকে কি খাবো, এগুলোই আমাদের চিন্তা থাকে। এগুলো আমাদের করতে হবে, এগুলো আমাদের পরীক্ষা। এগুলোর ভিতরে আমরা যেন সৎ পথ থেকে ইনকামটা হয়, হালাল ইনকাম হয়, ওগুলা থাকতে হবে। আবার অধিক অপচয় করা যাবে না।
হিসাব করে সুন্দর করে যেন অল্পের ভিতরে আমাদের খাওয়া দাওয়াটা হয়, পুষ্টিকর খাওয়া হয়, একটু ফ্রুটস খাবেন সাথে, এবং আপনার শরীরটা তখন সৎ পথে পরিচালিত হবে। আপনি যদি সৎ পথে পরিচালিত হতে হন, প্রথমে আপনাকে হালাল খাদ্য খেতে হবে, আবার আল্লাহর পথে থাকতে হবে। যে মানুষ আল্লাহর পথে থাকে তারা কিন্তু দুনিয়ায় কামিয়াবি হয়, আখেরাতেও কামিয়াবি হয়। আমি দেখেছি যাদেরই ঘর বাড়ি অধিক বেশি আছে, ঘর বাড়ি আছে, আবার অর্থ সম্পদ বেশি, অধিকাংশ মানুষ পরহেজগার, অধিকাংশ মানুষ তারা আমলি, তারা আল্লাহকে অনেক ভালোবাসে, আল্লাহর আইন কানুনগুলো মানে, আল্লাহর পথে চলে, নামাজ কালাম পড়ে, নিজেরও ক্ষতি করে না, অপরেরও ক্ষতি করে না। ওরাই কিন্তু দুনিয়ায় জিতে, আখেরাতেও জিতে। আর দেখবেন যারা আল্লাহকে মানে না, এসব মানুষ কিন্তু যত চেষ্টা করুক না কেন কিন্তু তাদের দুনিয়াবি শান্তিটা পরিপূর্ণভাবে পায় না তারা। আবার অনেক পয়সাওয়ালা আছে, দেখুন কি নাইস হয়েছে, উপরে একটা ডিজাইনের মতো হয়ে গিয়েছে আর নিচের পিঠটা প্লেন হয়েছে। দেখুন তুলে নিচ্ছি, আরেকটা রেসিপি হয়ে গেল আমার। আরেকটা ভেজে নিব। দেখুন আমাদের দেশে যারা পয়সাওয়ালা মানুষ, এরা কিন্তু যারা আমলি তারা খুব সুখী আছে, আর যারা আমলি না তাদের কিন্তু অনেক বিপদ আপদ তাদের উপরে এসে যায়, আল্লাহর তরফ থেকে এসে যায়। তারা মদ মদ পাচার করে, মদের ব্যবসা করে, স্বর্ণ পাচার করে, স্বর্ণের ব্যবসা করে, আবার চোরা কারবারি করে, মানুষ খুন করে। ওরা কিন্তু পরিপূর্ণ শান্তিটা পায় না। টাকা আসে ওদের অনেক, কিন্তু টাকা সেই টাকা দিয়ে তাদের কোনো শান্তি হয় না। পরকালে যেও তারা হেরে যাবে। অনেকে আছে অনেক অর্থ সম্পদ, ঘরে ওয়াইফ আছে, কিন্তু দেখা যায় যে সে অনেক নারীর সাথে উঠা বসা করতেছে। পয়সাওয়ালাদের ভিতরে আছে এটা গুটি কয়েক, ওরাই কিন্তু ধরা খায়, ওরাই কিন্তু দুনিয়াবি সুখটা হারিয়ে ফেলে। আল্লাহ আমাদেরকে অর্থ ইনকাম করে বলছে এটা গরিবদেরকে দেওয়ার জন্য, আত্মীয় স্বজনদেরকে দান করার জন্য, নিজে একটু সৎপথে চলার জন্য। আর আমরা এখন অর্থ বেশি হয়ে গেলে এসব অনেক পুরুষ করে কি, অনেক মহিলাদের সাথে উঠা বসা শুরু করে গোপনে, স্ত্রীর অগোচরে। অনেকদিন মিলেমিশে দুই একজন আবার এদের ভিতরে দুই একজন বিয়েও করে ফেলে অনেক গুনার পরে। এগুলো হলো সম্পূর্ণ হারাম কাজ। দেখুন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলো আল্লাহর আরাধনার জন্য, আমাদেরকে কি এই শোয়া বসার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে? শুধু খাওয়ার জন্য পৃথিবীতে পাঠিয়েছে? এটা একটা মানুষের শারীরিক চাহিদা থাকে, এটা সামান্য কিছু, হয়তো সন্তান সন্ততি জন্ম নিবে, একটা মায়া মমতা এটা থাকে সাময়িক, কিন্তু এগুলো সাময়িক।
যারা লেখাপড়া করে, উচ্চশিক্ষা করে, তাদের কিন্তু পড়তে পড়তে এইজটা হয় আঠাশ ডিগ্রি নিলে তখন আঠাশ, বত্রিশ, তেত্রিশ এরকম হয়ে যায় চাকরি হতে হতে। ওই সময় যারা বিয়ে ছাড়া থাকে, আগেকার মানুষ ছেলেদেরকে আঠারো বিশ বছরে বিয়ে করে দিছে, বেকার, ওরা কৃষিকাজ করে, চাকরি করে না, বড় হয়েছে, ওদের মতো আবার মূর্খ একজন বিয়ে করে ফেলছে। আর বর্তমানে মানুষ ছেলে মেয়ে লেখাপড়া করতেছে, বাচ্চারা লেখাপড়া করতেছে, বাচ্চাদেরকে উচ্চশিক্ষা দান করে তাদের বয়স হবে, ভারী হবে, তাদের মেধা, বুদ্ধি, শারীরিক গঠন সবকিছু, মেয়ে হোক ছেলে হোক, তারপরে তাকে পাত্রস্থ করে প্রতিষ্ঠিত হয়ে চাকরি বাকরি হয়ে। এদের এই সমস্ত ফ্যামিলিগুলোতে বাচ্চাদের গুণা কম হয়। যারা লেখাপড়ার প্রতি আকৃষ্ট, বাচ্চাদেরকে লেখাপড়া করাচ্ছে, তারা বাচ্চারা ভালো করার জন্য তাদেরকে নামাজ কালামা পড়াচ্ছে, তাদের বাচ্চা কাচ্চা কিন্তু গুনার পথেও যায় না। আর যারা লেখাপড়াও নাই, বাচ্চারা লেখাপড়া করতেছে নাকি সেটাও দেখে না, বিনোদন করে, মেয়েদের সাথে ঘুরে, মেয়েদের সাথে আনন্দ করে, ওদের লেখাপড়াও ভালো হয় না, ওদের বাচ্চারাও নষ্ট হয়, ওদের নিজের জীবনও দুঃখ কষ্ট আসে। দেখুন আমার আরেকটা নাস্তা তৈরি হয়ে গেল। প্রিয় দর্শক, ইচ্ছে হলে এমন করে সুন্দর করে এই যে আমি সহজে যে টমেটো ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করলাম নাস্তার, এটা করে খাবেন, এটা সহজ হয়ে যাবে, আপনার অনেকক্ষণ চুলার কাছে থাকতে হবে না, আবার সহজে আপনি তৈরি করে নিতে পারবেন, আবার খেয়ে তৃপ্তিও পাবেন। প্রিয় দর্শক দেখুন, গুনাহগার বান্দাকে আল্লাহ পাক ছেড়ে দেয়, শয়তানের কাছে ছেড়ে দেয়। শয়তান বলে আসছে যে আমি আর তোমার বান্দাদেরকে নষ্ট করে ফেলবো পৃথিবীতে, আমাকে কেন বেহেশত থেকে বাহির করছেন আল্লাহ? তখন আল্লাহ বলছে ঠিক আছে, তুমি নষ্ট করো, তোমাকে আমি সুযোগ দিয়েছি, সুযোগ দিয়েছি তোমাকে, তুমি নষ্ট করো। তখন বলছে আমাকে রক্তে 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 আদমের ভিতরে ঢুকতে সুযোগ দিতে হবে। তখন আল্লাহ বলছে হ্যাঁ দিলাম। মানে মানুষের ব্লাডে ব্লাডে শয়তান ঢোকার সুযোগ পেয়ে গেছে, সব মানুষকে ধোকা দিচ্ছে, কিন্তু যে আল্লাহকে মানবে তাকে কিন্তু ধোকা দিতে পারবে না। আর শয়তান শুধু মানুষের কল্প যেখানে আল্লাহকে ডাকে, আল্লাহর আরাধনা করে, সেখানে ঢুকতে পারবে না। সেই জায়গাটা আল্লাহ পবিত্র রেখে দিয়েছে সকলের জন্য। এখন সেই জায়গাটাকে যে কাজ করে আমল করে পবিত্র রাখতে পারবে, তার হৃদয়টা, তার হৃদয়টাই একমাত্র আল্লাহকে পাবে, কামিয়াবি হবে। আল্লাহ কিন্তু অনেক বেহেশত তৈরি করে নেই, আল্লাহ হিসাব করে বেহেশত তৈরি করছে একটা নির্দিষ্ট পরিমাণে, নির্দিষ্ট কিছু মানুষকে আল্লাহ এই বেহেশতটা দান করবে। তাহলে আসুন আমরা আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করছে পৃথিবীতে, আমরা যেন আসলে আমি দুইটা হাত ব্যবহার করতে পারতেছি না, তো এক হাত দিয়ে আবার এক হাতে ক্যামেরা ধরা আছে, এজন্য একটু দিয়ে দিতে কষ্ট হচ্ছে, নষ্ট করতে চাচ্ছি না, ফেলে দেওয়া তো ভালো না, দিয়ে দিলাম।
এখন দেখুন দর্শক, আমরা পৃথিবীর সুখের জন্য, শারীরিক সুখের জন্য কত গুনাহ যে আমরা করে ফেলতেছি। আমরা যখন গুনাহগুলা করি তখন কিন্তু একটু ফিল করি না যে আমাকে তো শয়তানে অসৎ পথে নিয়ে যাচ্ছে। শয়তান আপনাকে সকাল থেকে শুরু করবে সন্ধ্যা পর্যন্ত ধোকা দেওয়ার জন্য, যে আপনাকে আজকে নষ্ট করতে পারে নাকি, আপনাকে দিয়ে খারাপ খারাপ কাজ করাবে। ভোরবেলা চলে আসে আপনাকে নষ্ট করার জন্য, আর ফেরেশতারা আপনাকে আগলে রাখবে আপনি যেন খারাপ পথে না যান। এখন আপনি যদি আল্লাহওয়ালা হন তাহলে কিন্তু আপনার হাতে একটা কণা পরিমাণ, বিন্দু পরিমাণ গুনাহ হবে না। আপনি যদি নেককার হন তাহলে আপনার হাতে একটা গুনাহ হবে না, আপনি গুনাহ করবেন না। তখনই আপনার ভয় লাগবে, আহা আমি কেন গুনাহ করবো, আমার তো এটা সব সব নষ্ট হয়ে যাবে, আমার তো নেক কাটা যাবে, আমি গুনাহগার হয়ে গেলাম, আল্লাহর কাছে লজ্জিত হব। তাই আমরা শুধু এই যে খাওয়া দাওয়ার কথা চিন্তা করব না, আবার বাচ্চা কাচ্চার পড়ালেখা, বাচ্চা কাচ্চা কি হলো এগুলো চিন্তা করে সময় নষ্ট করব না। আল্লাহকে ডাকবো, কোরআন তেলাওয়াত করবো এবং কোরআন শরীফ পড়ে অর্থ পড়বো, অর্থসহ কোরআন শরীফ পড়বো এবং অর্থসহ আমল করব, নিজে আমল করব, সন্তান সন্ততিকে সেই পথে শেখানোর জন্য বলবো। প্রিয় দর্শক দেখুন, এটা আমার চামচে হতো না, চামচে আরেকটু আটা লাগবে, আমি এটা ছেড়ে দিয়েছি এমনি। এটাও দেখুন কি সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আপনার আমল যদি নষ্ট হয়, আপনি আখেরাতে আপনার ঘর বাড়ি, স্ত্রী, সন্তান সন্ততি এগুলো আপনার সাথে মৃত্যুর সময় একজনও যাবে না। বাদশাহ সুলাইমান উনি ওনার মৃত্যুর সময় বলে গেছে যে আমার যখন মরণ হয় তখন আমার দুইটা হাত দুই দিকে বাহির করে দিবা, খালি হাতে দুইটা হাত। উনি ছিল সাত মুলুকের বাদশাহ, ওনার হাত দুইটা বাহির করে দিয়েছে। ঠিকই উনি যেটা বলছে ওসিয়ত করছে ওইটা করছে। উনি দেখাই গেল যে আমি সাত মুলুকের বাদশাহ ছিলাম, কিন্তু আমার মৃত্যুর সময় আমি দুইটা হাত খালি নিয়ে গেছি। প্রিয় দর্শক দেখুন, আমি খালি হাতে যাব পৃথিবী থেকে, অথচ আমি আমার আত্মার অপবিত্র বাসনাগুলো পূরণের জন্য আমি গুনাহ করব, আল্লাহ কিন্তু আমাকে কবুল করবে না। তাই আসুন আমরা আল্লাহর পথে চলবো, আল্লাহকে ভালোবাসবো, যেন আমরা বেহেশতি হই, সেজন্য সার্বক্ষণিকভাবে সচেষ্ট থাকব। আমি অনেকগুলো কথা বলেছি প্রিয় দর্শক। দেখুন, শুধু রান্নাটাই সব না, বললাম যে আমার কথাগুলো শুনে যদি কেউ হেদায়েত হয়, সে একজন নেককার হয়ে গেল, বেহেশতি হবে, আর আমি আমারও সওয়াব হবে সাথে। আল্লাহর রাসূল বলে গেছে, আমার পরে তোমরা বিদায় হজের বাণীতে বলে গেছে, দিনকে পুছিয়ে দাও সকলের মাঝে। পাহাড়ের উপর দাঁড়িয়ে উনি বলে গেছে, আমার দিন সকলের মাঝে পুছিয়ে দাও। এখন আমাদের অনেকে আছে কোরআন পড়তে পারে না অর্থসহ, তাই আমাদের এগুলা সবাই যে যতটুকু জানি এটা জানাতে হবে, সবাইকে শিখাতে হবে। তাহলে আরেকজন মানুষ হেদায়েত হয়ে গেল, আপনি এর সওয়াবটা পেয়ে যাবেন। প্রিয় দর্শক দেখুন, আমার নাস্তাগুলো হয়ে গেছে। আমার এই সিম্পল একটা নাস্তা রেসিপি, ইজি। এটা যদি আপনার ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখুন কি নাইস হয়েছে। এমন করে ইচ্ছে হলে আপনিও কখনো ডিম, টমেটো, পেঁয়াজ, মশলা, মরিচ, হলুদ সব কিছু মাখিয়ে নাস্তা তৈরি করে খেয়ে নেবেন। মাংসের ঝোল দিয়ে আপনি এটা খেতে পারেন। আর যদি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনি ব্যবহার করবেন। চিনি দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে গুলাই নেবেন। যারা মিষ্টি পছন্দ করে এমনি কামড়িয়ে খেয়ে নেবে। ভালো থাকুন দর্শক, অনেক কথা বললাম। আপনার ভালো লেগে থাকলে এটা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে ছড়িয়ে দিবেন, তারা শুনলে তারা তাদেরও ভালো লাগবে, তারা কিছু শিখতে পারবে। আর সহজ রেসিপিগুলো করবেন, সময় নষ্ট করবেন না রান্না করে, বাচ্চাদের লেখাপড়া করাবেন, নিজে আমল করবেন, তসবিহ তাহলিল পড়বেন, সৎ পথে থাকবেন। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।